তিস্তা আন্দোলনের সভাপতি অধ্যক্ষ আসাদ হাবিব ডুলু প্রধান অতিথি বাংলাদেশ রক্ষার যে আন্দোলন গণতন্ত্র রক্ষার যে আন্দোলন সে আন্দোলনের অক্ষত ভয় সিফাশালার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে এখানে হাজির হয়েছেন আমাদের জাতীয় পার্টির সভাপতি এক সময়ের ছাত্র নেতা সাবেক ছাত্র নেতা মোস্তফা জামাল হায়দার সাইফুল হক ওয়ার্কাস পার্টির বিপ্লবী নেতা জিয়াদাকে ছোট্ট অবস্থায় তুলে নিয়ে গিয়ে জগৎ বিখ্যাত যে শিল্পী বেবি নাজনীন খালেক সাইফুল সম্মানিত নেতৃবৃন্দ ভাই এবং বোনারা আসসালাম আলাইকুম আমি এই সভাতে লক্ষ্য করলাম আপনারা অনেকক্ষণ সারা সকাল থেকে কয়েকদিন ধরে আপনারা পরিশ্রম করছেন কিন্তু এখানে এসে আমি দেখলাম ক্লান্তি যেন আপনাদেরকে ছেয়ে বসছে গ্রাস করছে সত্য না সত্য না আমি জানি যে মানুষটার সঙ্গে আপনারা যুক্ত হয়েছেন সেই মানুষ হচ্ছে নাম আমারই কাছাকাছি দুদু দুলু ঠিক আছে না ঠিক আছে তাহলে একটা কাজ করা লাগবে করবেন আরে ভাই জলে বলেন না করবেন কিনা তা হাত উঠান হাত উঠান হাত উঠান একটা তালি দেন জোরে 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 ধন্যবাদ এ তালি কিসের জন্য দিলেন এ তালি কিসের জন্য দিলে আমি তো বলি নাই ভাই এই যে আমাদের আসাদুল হাবিব দুলু এই তিস্তা বাঁচানোর জন্য মানুষ বাঁচানোর জন্য দেশ বাঁচানোর জন্য পরিবেশ বাঁচানোর জন্য হৃদয় বাঁচানোর জন্য যে মানুষটি ভাসানি মরে গেও মনে হচ্ছে মরে নাই আমি খেতে বলছিলাম মৌলানা ভাসানি মরেও মরে নাই যার ভিতরে রয়ে গেছেন তার নাম আসাদুল হাবিব দুলু জেগে উঠতে হবে শহীদ জিয়ার বাংলা যারা শ্মশান করতে চায় বেগম জিয়ার বাংলাকে যারা শ্মশান করতে চায় তারেক রহমানের বাংলাকে যারা শাসন করতে চায় তাদের সঙ্গে আমাদের কোনো আপস নাই হতে পারে না পারে না পারে না লড়াই শুরু হয়েছে আমার কাছে একটা কাগজ ছোট্ট একটা বই দিয়ে গেল একজন তিস্তার ওই পারে পঞ্চাশটা ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে পঞ্চাশটা বাদ দা হয়েছে যার অধিকাংশ জলবিদ্যুতের আমার ভাই না খেয়ে নদী ভাঙনে শুকিয়ে যাবে মরে যাবে ধ্বংস হয়ে যাবে আমার পানি তারা নিয়ে নেবে এটা হতে পারে হতে পারে হতে পারে আমার ধামনিতে হচ্ছে মুক্তিযুদ্ধের রক্ত আমার ধামনিতে একাত্তর সালের রক্ত যে রক্ত কারোর কাছে কখনো মাথা নত করতে শিখায় নাই আমাদের নেতা জোরে বলেন আমাদের নেতা আমাদের নেতা অস্ত্র এখন ধরি নাই তিপান্ন বছর পার হয়েছে তো আজকে দুলু ভাই আন্দোলন শুরু করেছে আন্দোলন চলতে থাকবে দরকার হলে দরকার হলে আবার যুদ্ধ হবে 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 তিন সত্য করে নিলাম আজকে আমি আপনাদের অনেক দূরে থাকি কিন্তু আজকে বুঝলাম আমি আপনারা ভাই ভাই যে যেখানে থাকো দেশের কথা যে ভাববে যে লড়াই করবে গণতন্ত্রের জন্য স্বাধীনতার জন্য মানুষের জন্য সেই তো মানুষ এই তিস্তার পাড়ে এসে দেখলাম এখানে আমার জায়গা হচ্ছে এখানকার মানুষ আমার পরম বন্ধু পরম সাথী এদের সঙ্গেই জেগে উঠবে বাংলাদেশ ভালো থাকবেন লড়াইয়ের জন্যে ঐক্যবদ্ধ থাকবেন খুব বাংলাদেশ জিন্দাবাদ